ভার্সেস চারশো ভোল্ট। দুর্নীতি নিয়ে মিঠুনের নিশানায় তৃণমূল, এজেন্সি নিয়ে পাল্টা আক্রমণ শানিয়েছেন মমতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমরা আলোচনায় আসবো এই নিয়ে, কিন্তু শুরুতেই আপনাদের সামনে রাখবো, এনডিএর পক্ষে একতরফা ভোটদান হয়েছে। প্রথম দফার ভোটের পরদিনই একেবারে এই দাবি করেছেন প্রধানমন্ত্রী narendra modi. কটাক্ষ করেছেন বিরোধীদের জোট ইন্ডিয়াকেও। পাল্টা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, আগে দুশো পার করো, তারপর তো পুকুরে সাঁতার কাটবে।
वोटर भी देख रहे हैं कि कैसे इंडी अलायंस के लोग अपने स्वार्थ में, अपने भ्रष्टाचार को बचाने के लिए एक साथ आए हैं। और इसलिए खबरें यही है कि पहले चरण में वोटर्स ने इंडी अलायंस को पूरी तरह नकार दिया है।
একটু আগে ধর্মের কথা শুনছিলাম, একটু আগে আরো অনেক কথা রাহুল চক্রবর্তী বলছিল। আসলে কি জানেন তো, মোদি ম্যাজিক এটাই, পাঁচ বছরের মধ্যে বহিরাগত বিহারি রাম বাঙালি রাম হয়ে গেল। দু হাজার উনিশে ব্যারাকপুরে অর্জুন সিং জেতার পরে ভাটপাড়াতে যখন মুখ্যমন্ত্রী গেছিলেন, কিছু হ্যাঁ না না যেতে গেছেন, আমি কি না, যখন ভাটপাড়ায় গেছিলেন তখন রাস্তায় দাঁড়িয়ে কিছু মানুষ জয় শ্রীরাম বলেছিল, মুখ্যমন্ত্রী তেড়ে গেছিলেন, আমার খাবে আমার পড়বে, আবার গালি দেবে।
মানে জিতে গেছেন বলছেন, জিতে গেছেন বলছেন, আগেরটা বল।
জয় শ্রীরামটা যেখানে গালি ছিল, এবার রামনবমীতে দেখলাম,
মানে এতটা প্রণয়দা এতটাই প্রভাবিত করতে পেরেছেন যে তৃণমূলের মুখে এবার জয় শ্রীরাম স্লোগান শোনা যাচ্ছে।
রামনবমীতে দেখলাম কল্যাণ ব্যানার্জি দেব দেব বলছে জয় শ্রীরাম জয় জয় শ্রীরাম। আমি জানি না দেব মুখ্যমন্ত্রীকে গালি দিচ্ছেন কিনা, অর্থাৎ বহিরাগত বিহারি রাম বাঙালি রাম হয়ে গেল।
হ্যাঁ রাহুল দা, রাহুল দা এতটাই প্রভাবিত হয়েছেন?
এবং এবং তন্ময় তন্ময় ভট্টাচার্য, cpim এর তন্ময় ভট্টাচার্য, সেও রামনবমী।
প্রণয় বললো যেটা, প্রণয় যেটা বললো শুনলাম আমি, না শুনলাম না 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 হলো হলো।
আচ্ছা, প্রণয় রায়ের গলায় যখন একটা bjp র দড়ি ঝুলতে দেখেছি তখনই বুঝেছি ওই গলা দিয়ে আর যাই বেরোক না কেন সত্যি কথা বেরোবে না। তন্ময় ভট্টাচার্য কোনো রামনবমীর মিছিলে হাঁটেননি। তার মানে আবার এইও নয় যে রামনবমীর মিছিলে যদি কোনো সাধারণ মানুষ তার ধর্মীয় আস্থা থেকে হেঁটে থাকেন তিনি আমাদের শত্রু। আমি কতগুলো কথা বলছি, দশ বছর সরকার চালানোর পরে bjp, মাঝখানে কথা বলেছি মাঝখানে কথা বলেছি
সংবাদপত্রের ছবি বেরিয়েছে, আমি দেখিয়ে দেবো। না না আমি দেখিয়ে দেবো, না না টিভি
আ প্লিজ প্লিজ,
কোনো সংবাদপত্রে রামনবমীর মিছিলে হাঁটার ছবি বেরোয়নি।
আমি আচ্ছা আমি দেখিয়ে দেবো, আমি এখনই দেখিয়ে দেবো তোমাকে, ঠিক আছে দেখিয়ে দেবো, একদম দেখিয়ে দেবো, আমি
হ্যাঁ দেখান, এক্ষুনি দেখান দেখান। আর যদি না দেখতে না দেখাতে পেরেছেন রামনবমীর মিছিলে হাঁটার ছবি, তাহলে কান
না না
একদম দেখিয়ে দেবো,
ধরবেন, কান ধরবেন তো এখানে,
ব্যক্তিগত আক্রমণ নয় প্লিজ।
চ্যালেঞ্জ করলাম, আমি দেখিয়ে দেবো সংবাদপত্র, একদম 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 দেখিয়ে দেবো, আমি দেখিয়ে দিচ্ছি, এক মিনিট।
কান ধরবেন এখানে, কান ধরবেন বলুন, হ্যাঁ বলুন, হ্যাঁ কান ধরবেন, ঠিক আছে, ব্যাস দেখান, বার করুন সংবাদপত্র তন্ময় ভট্টাচার্যের রামনবমীর মিছিলে হাঁটার ছবি বার করুন। এবার শুনুন যে কথাটা বলছিলাম, দশ বছর সরকার চালানোর পরে স্টুডিওয়ে বসে বলছেন আমরা কেন জিতেছি, কি ভালো কাজ করেছি, বলছে বিহারের রামকে বাংলার রাম বানিয়ে ফেলেছি, জায়গায় জায়গায় রামনবমী হচ্ছে ভালো কথা। একবারও বলতে পারছেন না যে রাজ্য আমাদেরকে আঠেরোটা এমপি দিয়েছে সেই রাজ্যে গত দশ বছরে আমরা একটা নতুন জাতীয় সড়ক করেছি, একটা নতুন কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় করেছি, একটা নতুন আইআইটি করেছি, একটা নতুন আইআইএম করেছি, একটা নতুন তাপবিদ্যুৎ প্রকল্প করেছি, একটা নতুন ভারী শিল্প করেছি। এই কথাটা দশ বছর পরে দাঁড়িয়ে বলতে পারছে না। আর দেখো বাবি, একটা কথা বলি, পৃথিবীর কোনো নেতা, আমি খালি একা মোদিকে দোষ দিচ্ছি না, কোনো নেতা ভোট চলাকালীন এক ফেজের ভোট হওয়ার পরে মাইকে দাঁড়িয়ে বলে না যে আমাদের প্রথম ফেজ ফেজটা ভালো হয়নি, একটু পরের ফেজ হলে দাদা আমাদের একটু দেখে নেবেন, এটা কেউ বলেন না।
তাই কি তাই কি অখিলেশ বললেন BJP র প্রথম দফা ফ্লপ?
এই পারহ্যাপস ঠিকই, আমি একদম একমত। কালকে যদি আমাকে কোনো মিটিংয়ে বলতে হয় আমিও কথা বলবো যে ফার্স্ট দফায় BJP শূন্য হয়ে যাবে। এটা যে কোনো রাজনৈতিক নেতা বলে, এগুলোকে বিরাট সিরিয়াসলি নেওয়ার কিছু নেই। কিন্তু যে কথাটা আমি এখানে বলছি, উনি বলছেন যে ইন্ডিয়া জোট, যে জোটের কিনা প্রণয় রায় আবার একটা মিথ্যে কথা বলেছেন যে নাকি মমতা বন্দ্যোপাধ্যায় সেই জোটের শরিক। মমতা বন্দ্যোপাধ্যায় ইন্ডিয়া জোটের কোথাও শরিক নন, কোনো রাজ্যে কেউ ওনাকে না কোনো সিট ছেড়েছে না উনি কাউকে কোনো সিট ছেড়েছেন, উনি আমাদের জোটের কেউ হন না। কিন্তু যে কথাটা আমার বলার, উনি বলছেন যে দুর্নীতিগ্রস্তদের বিরুদ্ধে ওনার সরকার ব্যবস্থা নিচ্ছে বলে আমাদের আপত্তি, আমাদের আপত্তি না, ইন্ডিয়া জোট সরকারে কেন বলছি সে সে হয় অনেক সময় আমি
কিন্তু ইন্ডিয়া জোটের নামটা তো মমতা বন্দ্যোপাধ্যায় দেওয়া, বারবার মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেন এবং সভা করতে গিয়ে বারবার এটা বলেন বাংলায় হয়নি, কিন্তু ইন্ডিয়া জোটে নেতৃত্ব দেবে তৃণমূলই, বারবার এ কথা মমতা বন্দ্যোপাধ্যায় বলেন।
আচ্ছা না না হ্যাঁ সে তো বটে। দেখুন আমি মমতা বন্দ্যোপাধ্যায়, ভাই এক সেকেন্ড, মমতা বন্দ্যোপাধ্যায় তো ইন্ডিয়া জোট কেন, মমতা বন্দ্যোপাধ্যায় কালকে ইউনাইটেড নেশনসেরও নেতৃত্ব দেওয়ার ইচ্ছে ওনার হতে পারে, কিন্তু ওনাকে উনি ছাড়া তো আর কেউ নেত্রী বলে মানেন না।
চাঁদেও হয়নি।
রাহুল দা,
আমি আমার কথাটা কাইন্ডলি শেষ করি, আমি যে কথাটা মাঝখানে ইন্টারাপ্টেড হলাম, আমি এই কথাটা বলছি যে ইন্ডিয়া জোট সরকারে আসলে সত্যি দুর্নীতিগ্রস্তদের বিরুদ্ধে ব্যবস্থাটা হবে। গত পাঁচ বছরে উনতিরিশ জন লোক বিভিন্ন দলের নেতা যাদের নামে সিবিআই ইডির মামলা চলছিল তারা BJP তে গেছে, তেইশ জনের বিরুদ্ধে মামলা বন্ধ হয়ে গেছে, প্রত্যেকের বিরুদ্ধে মামলা চালু হবে। আর প্রণয় রায় আপনি খুঁজে পেয়েছেন তন্ময় ভট্টাচার্যের রামনবমীর ছবি কোথায় খুঁজে পেয়েছেন?
শতরূপ বলছে ইন্ডিয়া জোট ক্ষমতায় এলে দুর্নীতির বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে। কড়া ব্যবস্থা নেওয়ার কথা তো এনডিএ জোটও বলেছে, অর্থাৎ প্রধানমন্ত্রী বারবার বলেছেন চৌঠা জুনের পর কড়া ব্যবস্থা নেওয়া হবে দুর্নীতি দমনে।
আরে কখন নটা অব্দি প্রোগ্রাম কখন দেখাবেন? দেখান কোথায় কোথায় নটা অব্দি প্রোগ্রাম, দেখান, ঘোরান ভালো করে ঘোরান, মিছিলের ছবি নাকি দেখান দেখান।
সময় অভিষেক,
মন্দিরে গেছে, রাম
এক
আরে একটু আগে
মন্দিরে,
সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড,
বললেন, আমি আমি বলেছি
রামলালা
শুভময়দা শুভময়দা বলবেন, এক সেকেন্ড।
এটা একশোটা মন্দিরে
আরে ভাই,
মন্দিরে যাচ্ছে
গিয়ে দেখতে পারে,
জয় শ্রীরাম কোন রাজনৈতিক
তো, মন্দিরে
একশোটা মন্দিরে গিয়ে দেখতে পারে।
স্লোগান নয়, কোনো গালাগালি
যাচ্ছে, তন্ময়
রামনবমীর মিছিল,
নয়।
ভট্টাচার্য মন্দিরে যাচ্ছে,
রাম ভগবান।
রামনবমীর মিছিলের ছবি বার করুন,
তৃণমূল
রাম মন্দিরে গেছে,
রামনবমীর
BJP দয়া করে
রাম মন্দিরে
মিছিলের ছবি বার করুন।
বাইনারি politics বন্ধ করুন,
গেছে, তন্ময় ভট্টাচার্য রাম
আগের বার কি বলেছেন? আগের বার
বন্ধ করুন।
মন্দিরে গেছে,
মিছিল কি বলেছিলেন?
ও
তন্ময় ভট্টাচার্য রাম
বলেছিলেন
কি হয়েছে রে ভাই?
মন্দিরে গেছে, এটা তো
রামনবমীর মিছিল করছে।
না না, কি হয়েছে?
নিস্তার করতে হবে।
আগের বার
তন্ময়
কেউ যদি
বলেছিলেন
ভট্টাচার্য রাম
কোনোদিনই
রামনবমীর মিছিল করছে।
মন্দিরে গেছে,
কান ধরুন, কান
ঈশ্বরকে পুজো করে
তন্ময় ভট্টাচার্য রাম মন্দিরে
ধরুন,
তার আপত্তি
গেছে,
কান ধরুন, কান ধরুন।
আচ্ছা
তন্ময় ভট্টাচার্য
কথা ছিল কথা উঠলো না, কথা উঠলো না।
প্লিজ আমরা আমরা বিষয় আসি, বিষয় আসি, শুভময়দার কাছে আসবো।
কান ধরুন, কান ধরুন, কান ধরুন।
শুভময়দা, বিরোধী বিরোধী স্বরের কোনো জায়গা থাকবে না, বিরোধীরা প্রচার মিছিল করতে পারবে না।
বলেছিলেন কোথায় রামনবমীর মিছিল? কান ধরুন।
মানে যখন অভিষেক বন্দ্যোপাধ্যায় পঞ্চায়েত নির্বাচনের আগে বলেন বিরোধীরা মনোনয়ন না দিতে পারলে দাঁড়িয়ে থেকে ব্যবস্থা করব, সত্যি আশা জাগে তখন। তারপরে যদিও পঞ্চায়েত নির্বাচনে পঞ্চাশ জনের হতাহতের খবর যখন আসে, মৃত্যু মৃত্যু হয় পঞ্চাশ জনের, তখন সত্যি মানে বারবার এই নির্বাচন নিয়ে প্রশ্ন ওঠে, নির্বাচনের হিংসা নিয়ে প্রশ্ন ওঠে। কিন্তু বিরোধীদের সভা করার, বিরোধীদের বক্তব্য রাখার জায়গা থাকবে না। কেন আমরা রবীন্দ্রনাথের সেই গানটা গাইতে পারবো না যে আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে?
না, গণতান্ত্রিক পদ্ধতিতে শাসক যখন নির্বাচিত হয়ে যান তখন বিরোধীদের অনেক সময় তারা কথা বলতে দেন না, এবং সেই কারণেই তো নির্বাচন। ফলে আমার মনে হয় বিরোধীদের কথা বলতে না দেওয়ার যে জায়গাটা, সেই জায়গাটা একটা ভারতবর্ষের মতো গণতান্ত্রিক দেশে কখনোই সম্ভব হবে না। এবার আমি দুটো কথা আশুতোষ আর শতরূপের বিরুদ্ধে বলবো, আমায় একটু কিন্তু বলতে দিতে হবে। আশুতোষ একটু আগে বলল যে আমরা দাঙ্গা হতে দেবো না। না, আশুতোষের দরকার নেই, কোনো রাজনৈতিক দলের দরকার নেই। পশ্চিমবঙ্গের মানুষ এবার এই নির্বাচনে দু অক্ষরের দাঙ্গা নিয়ে চিন্তিত নন, তারা কাজের দাবিতে ভোটের কথা বলছেন। ফলে আশুতোষের দল যদি সেই কথা বলে, মানুষের কথা বলছেন, ভালো, আপনাদের আলাদা করে বলার দরকার নেই। আর শতরূপ তন্ময়বাবুর রামনবমীর মিছিল নিয়ে এত কথা বলছেন, শতরূপ কি জানেন আমরোহাতে narendra modi যখন বক্তব্য রাখতে শুরু করেছিলেন এর মধ্যেই তখন তিনি মোহাম্মদ সামির খুব প্রশংসা করেছেন। ফলে কে কোন মিছিলে হাঁটবেন, কে কোন মিছিলে হাঁটবেন, অন্যজন সেই সম্পর্কে কি বলবেন তা দিয়ে রাজনীতি নির্ধারিত হবে না। ভারতবর্ষে ধর্মের একটি বিষয় আছে এবং গোটা ভারতবর্ষে সমস্ত রাজনৈতিক দল যেভাবে ধর্মনিরপেক্ষতার কথা এবার বলছে এবং যে জায়গায় রুটি রুজির কথা
তৃণমূল BJP যে বাইনারি করার চেষ্টা করছে তার বিরুদ্ধেই বলেছিলাম,
শুভময় দা, আপনি
বলছে, তৃণমূল congress যেভাবে
আপনাকে তো কারেক্ট করে দিলাম আমি।
শুভময় দা আপনার কথাটা শুনলাম, আমি যা দশ সেকেন্ড
মানুষের কথা বলছে, bjp যেভাবে
একটু একটু
আপনাকে একটা কথা বলি।
চেষ্টা করছে জনগণের কথা বলতে, তাতে ধর্মভিত্তিক রাজনীতি, একটা কথা বলি, ধর্মভিত্তিক রাজনীতি যে ভারতবর্ষে এবার জায়গা পাচ্ছে না, এটা সব রাজনৈতিক দলের কথা একেবারে পরিষ্কার।
একটু বলে বলে নিতে দাও প্লিজ, প্লিজ বল প্লিজ প্লিজ। আশুতোষ আশুতোষ আশু আশু আশুতোষ প্লিজ একটু বলে নিতে দাও। হ্যাঁ
ফলে সেখানে তো বামপন্থীরা যদি সে কথা বলেন তাদের খুশি হওয়া উচিত যে narendra modi কথা বলছেন, মোহাম্মদ সামির কথা বলছেন।
শুভময় দা, আপনাকে জাস্ট বলে রাখি, আপনি বাইরে আছেন, আপনি বাইরে ছিলেন, আপনি জানেন না, জাস্ট জেনে রাখুন, আপনি কাইন্ডলি জেনে রাখুন এটা এটা আচ্ছা বুঝেছি শুভময় দা, এটা আপনি তিনবার বললেন এটা, এবার কাইন্ডলি শুনুন।
সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলছি এবার ভারতবর্ষের রাজনীতি একেবারে রুটি রুজির রাস্তায় হাঁটবে, এখানে কোনো রাজনৈতিক
আপনি যেহেতু বাইরে ছিলেন না, আমরা চারজন শোটা শুরু হওয়ার আগে রেস্টুরেন্টে ছিলাম, আশুতোষ রাহুলদা সবাই সাক্ষী। বাইরে প্রণয়দা জিজ্ঞেস করলেন তন্ময় ভট্টাচার্য কি কোনো কোনো রামনবমীর মিছিলে গেছিল? আমি বললাম যে কোনো মিছিলে যায়নি, ফেসবুকে একটা ছবি ঘুরছে, প্রচার করতে বেরিয়েছিল, রাস্তায় কোনো মন্দির ছিল, সেখানে পূজারীর সঙ্গে দেখা করেছেন, পূজারী তাকে গলায় একটা ওড়না জড়িয়ে ইয়ে করেছেন, এবং এই কথাটা আশুতোষের সামনে, রাহুলদার সামনে, সবার সামনে হয়েছে। আমার মনে হয় আচ্ছা ঠিক আছে, পছন্দ হলো না।
এটা একটা সংবাদপত্রে বেরিয়েছে, রাম মন্দিরে গেছে।
ভেতরে এসে হঠাৎ করে বলছে, এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, হঠাৎ
আরে ভাই,
আচ্ছা এক মিনিট এক সেকেন্ড।
করে শোটা শুরু হওয়ার পরে বলে তোর এই হয়েছিল ওই হয়েছিল, আম গাছে আমরা হয়েছিল, তারপর বলে তন্ময় ভট্টাচার্য নাকি রামনবমীর মিছিলে গেছিল।
আচ্ছা প্লিজ আমরা আমরা এটা এটা ইস্যু নয়, এটা ইস্যু নয়, এটা ইস্যু নয়, এটা ইস্যু নয়।
আমি সেইটা বললাম, মিথ্যে বলেছেন।
আচ্ছা আম আম গাছে
একটু আগে যে কথাগুলো চলছে আমি দেখছিলাম মোহাম্মদ সেলিম মোহাম্মদ সেলিম মমতা প্রসঙ্গে বলছেন, আমি জানি না এটাও cpim অস্বীকার করবে কিনা যে ইন্ডি ইন্ডি জোটের কোনো বৈঠক হয়েছিল পাটনাতে, বেঙ্গালুরুতে কোনো হয়েছিল কিনা, সীতারাম ইয়েচুরির পাশে
গেঞ্জি পাল্টানো নেতারা অনেক কথা বলে, গেঞ্জি পাল্টেছে
মমতা বন্দ্যোপাধ্যায়
দু হাজার
mamata banerjee বসেছিলেন
বাজপেয়ী ক্যাবিনেটে
চোদ্দ,
কিনা, আমি বলতে পারি, শতরূপ বলতে পারি না হয়নি, প্রমাণ করুন।
মন্ত্রী ছিলেন কিনা? মমতা বন্দ্যোপাধ্যায় বাজপেয়ী ক্যাবিনেটে মন্ত্রী থাকেননি, থাকেননি।
ইন্ডি জোটের বৈঠক হয়েছে,
mamata banerjee
হ্যাঁ
ইন্ডি
বাজপেয়ী ক্যাবিনেটে মন্ত্রী
দু হাজার
জোটের বৈঠক
আচ্ছা
ছিলেন না।
হয়েছে,
প্রণয় একটু বলে নিক, বলে নিক।
তিন সালে তৃণমূল bjp, তৃণমূল আর bjp দু হাজার তিন সালে পঞ্চায়েত
mamata banerjee র সাথে সীতারাম ইয়েচুরির পাশাপাশি
আশুতোষ আশুতোষ একটু
করেছে
বসেছে,
বলে নিক।
একসাথে।
বাজপেয়ীর টাকায় তৃণমূল তৈরি হয়নি,
সোনিয়া গান্ধীরা বসেছে,
আর এস এস এর
শুভেন্দু
রাহুল গান্ধীরা
টাকা,
অধিকারী কোনোদিন
বসেছে,
হ্যাঁ
bjp র
তৃণমূল করেনি।
তারপরেও
টাকা,
শতরূপ শতরূপ প্লিজ।
তারপরেও তারা পশ্চিমবঙ্গে বলছে যে
আর এস এস এর দুর্গা,
আশুতোষ আশুতোষ সবাই তোমার তোমার সময় তুমি বলবে, শুনতে পাবো না, একটু প্রণয়দা বলে নিক।
না mamata banerjee চোর। আরে mamata banerjee যদি চোর হয় তাহলে সীতারাম ইয়েচুরি কি করে বৈঠক করলো?
আশুতোষ প্লিজ।
পেছনে তৃণমূল, সামনে bjp র গেঞ্জি।
সীতারাম ইয়েচুরি কি করে, রাহুল গান্ধীরা কি করে mamata ব্যানার্জির সাথে বৈঠক করলো?
আরে রাহুল গান্ধী মানুষের নেতা, আপনাদের মতন চুরি করে না।
উত্তর তো দিতে হবে। ও আচ্ছা, পশ্চিমবঙ্গে mamata ব্যানার্জি চোর, আর দিল্লিতে গেলে দিল্লিতে গেলে mamata banerjee চোর না।
আরে দেশ দেশ বেচে দিয়েছেন, আবার কথা বলছেন। আরে দেশ বেচে দিয়েছেন, দেশটা বিক্রি করেছেন, আগে সেটা স্বীকার করুন,
এই যে দ্বিচারিতা,
আচ্ছা
সেটা স্বীকার করুন না আগে।
cpim এবং
কিসের
এবার বলতে পারি?
congress এর দ্বিচারিতা, এইটা পশ্চিমবঙ্গের মানুষ দেখছে।
দ্বিচারিতা? আরে গেঞ্জি পাল্টানো, দু হাজার চোদ্দোর টেটের বাক্সটা খুলতে বলুন।
পশ্চিমবঙ্গে mamata ব্যানার্জি চোর, আর দিল্লিতে গিয়ে
তৃণমূল সরকারের ক্ষমতা নেই দু
দেখুন
সীতারাম ইয়েচুরি তার সাথে মিটিং করবে।
হাজার চোদ্দোর টেট খোলা, নাহলে জেলে যাবে, আমি বলে দিলাম,
দেখুন প্রণয় প্রণয় প্রণয়
এই এই বিষয়গুলো
জেলে যাবে।
বাবুর কথা শুনে প্রণয়
এইটা হচ্ছে সমস্যা।
গেঞ্জি পাল্টা
বাবুর কথা।
রাহুল দা, রাহুল দা, রাহুল দা কিসের?
এক সেকেন্ড, আমার বিরুদ্ধে বলেছেন, আমার বিরুদ্ধে বলেছেন কাইন্ডলি ভাবে, এটা কি হচ্ছে?
না না না, আসো আসো আসবো, শতরূপ পরে আসবো, পরে আসবো, আসবো আসবো তোমার কাছে আসবো।
আমার বিরুদ্ধে উনি বলছেন।
কুণাল ঘোষ বলছেন যে কিছু সমস্যা ছিল জমি জমা সংক্রান্ত, সেটা প্রশাসন ব্যবস্থা নিয়েছে। প্রশাসন আগে কেন অ্যাড্রেস করলো না এই সমস্যার কথা? তাহলে তো সন্দেশখালীর মানুষজনদের এই অভিজ্ঞতার মধ্যে দিয়ে যেতে হলো না, হতো না। ভয়ঙ্কর শব্দটা বোধহয় আমি বাদ দিলাম। আজকেও একজন অভিযোগকারী তিনি বলছেন যে সাত বিঘে জমিতে সিরিয়াস ডাক্তার নোনা জল ঢুকিয়ে নষ্ট করে দিয়েছে এবং পাঁচ বছর ধরে এটা চলছে। এবার আশা করা যায় সন্দেশখালীর মানুষজন বিচার পাবে। শতরূপ,
দেখুন, এর আগের বার রাহুল দা বলছিল না যে কথাটা, সন্দেশখালী এটা দেখতে দেখতে মনে পড়ছিল যে কেন দশ বছর ধরে কেস চলছে। ঠিক কথা, এই প্রশ্ন আমাদের সবার আছে। কিন্তু বলুন তো যে সন্দেশখালীতে শাহজাহানের বিরুদ্ধে অভিযোগ তো আজকের না, অভিযোগ তো দশ বছরের। এই এবিপি আনন্দ স্টুডিওয়ে বসে মমতা বন্দ্যোপাধ্যায়কে যখন সুমন দে প্রশ্ন করেছিলেন, আপনাদের স্টুডিওয়ে বসে এই শেখ শাহজাহানকে মমতা বন্দ্যোপাধ্যায় সার্টিফিকেট দিয়েছিলেন এই বলে শাহজাহান খুব ভালো ছেলে, অঞ্চলে পপুলার, ওর নামে কুৎসা করা হচ্ছে, এমনকি নাকি ধর্মীয় কারণের জন্য ওর বিরুদ্ধে কুৎসা করা হচ্ছে, এই পর্যন্ত গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় শাহজাহানকে আড়াল করেছিলেন। আজকে এসএসসি নিয়ে আপনারা কথা বলছিলেন, দু
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন ধরা যাচ্ছে না, জুডিশিয়ারি গার্ড করছে।
গার্ড করছে বলে, এবং সেটা মিথ্যে কথা। পরের দিন জুডিশিয়ারি ওটা ক্লিয়ার করে দিল যে আমাদেরকে কোর্ট করে মিথ্যে কথা বলা হচ্ছে। এই যে এসএসসি নিয়ে কথা হচ্ছিল দু হাজার বারো থেকে বাইশ, আজকে কেন রায় হচ্ছে না আমরা সবাই প্রশ্ন করছি, কিন্তু বারো থেকে বাইশ এত অভিযোগ সত্ত্বেও পার্থ চট্টোপাধ্যায়কে গ্রেপ্তার করার বদলে শিক্ষামন্ত্রী কেন করে রেখেছিলেন দাদা, তার উত্তরটা কে দেবে? সুতরাং আপনারা এই পাপগুলো না করলে আজকে ইডি সিবিআই আসতো না এবং আজকে এই দিন দেখতে হতো না।
এক্স্যাক্টলি।
আর প্রণয় রায়, আপনাকেও আমি বলছি, আপনার সব কথা মেনে নিচ্ছি, সীতারাম ইয়েচুরি মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে মিটিং, কিন্তু আপনি দাদা দিনের পর দিন স্টুডিওয় ঘুরে ঘুরে শুভেন্দু অধিকারীকে চোর বলতেন না নারদার ঘটনার পরে? আপনি বলতেন না? আমি আপনাকে দেখেছি কিন্তু।
একদম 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 এক
শুভেন্দু চোর তো, শুভেন্দু চোর তো, আপনি
একদম শুনে শুনে
নারদার নারদার টাকা
বলতেন কিন্তু শুভেন্দু চোর
শুনে প্রশ্ন তুলেছ
নিয়েছে, কিন্তু
তো, শুভেন্দু
প্রণয়দার কাছে, তারপর
তৃণমূল congress
শুভেন্দু
রাহুলদার কাছে আসবো।
বলেছে তারা তৃণমূল congress
নারদার টাকা খেয়েছে, প্রণয় রায় স্বীকার করছেন শুভেন্দু নারদার টাকা খেয়েছে।
আশুতোষ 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 আসবো আসবো,
আপনারা কি ট্যাক্স দিলেন?
তারা ডোনেশন নিয়েছিল,
প্রণয়দা উত্তর দিয়ে নি।
তবে আপনারা এই যেমন ঘুরে ঘুরে চোর বলতেন,
যেমন সৌগত রায়।
আহা,
আর সেই সেই চোর
নিজে
শতরূপ শতরূপ শতরূপ
মমতার সাথে
চোর বলতেন,
প্রশ্ন করেছো, প্রণয়দা
সেই চোর
নিজে ঘুরে ঘুরে
উত্তর দিয়ে নি।
মমতার সাথে মমতা মিটিং করছে, সেই চোর মমতার সাথে সীতারাম ইয়েচুরি মিটিং করেছে দিল্লিতে, দিল্লিতে দিল্লিতে সেই চোর মমতার সাথে সীতারাম ইয়েচুরি মিটিং করেছে, সেই চোর মমতার সাথে সীতারাম ইয়েচুরি মিটিং করেছে,
শুভেন্দুকে চোর বলতেন, এই প্রণয় রায় ঘুরে ঘুরে চোর বলতেন। চোর চোর চোর, শুভেন্দু চোর, শুভেন্দু চোর, শুভেন্দু চোর। আপনি শুভেন্দুকে চোর বলতেন তো, আপনি শুভেন্দু চোর করতেন তো। না না, মমতা বাজ, আরে বাজপেয়ী মন্ত্রী করেছিল, বাজপেয়ী
আহা, শতরূপ শতরূপ
সেই।
মন্ত্রী করেছিল। এটা কি মিথ্যে? যে একশো দিনের কাজের টাকা পায়নি শ্রমিকরা, তার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টে যেতে পারলেন না। শাহজাহানের সিবিআই কাস্টাডির অর্ডার দিল হাইকোর্ট, এক ঘন্টা লাগলো না শাহজাহানকে সিবিআই কাস্টাডির হাত থেকে বাঁচানোর জন্য রাজ্যের সরকার তোমার আমার ট্যাক্সের টাকায় সুপ্রিম কোর্টে অ্যাপিল করলেন।
একদম সেই সেই প্রশ্নটাই তো করলাম, সেই প্রশ্নটাই তো বারবার উঠছে।
এটা কি মিথ্যে বলো তো? যে